আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ বলছে, ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা রাসূল বলেছেন। আল্লাহ বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা রাসূল বলে সম্বোধন করেছেন। অসংখ্য জায়গার মধ্যে আল্লাহ আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে রিসালাত দান করছেন। এই জন্যে ইয়া আইয়ুহার রাসূল বলিয়া আল্লাহ তাআলা ডাক দিবেন। গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি একজন ব্যক্তি, দামি একজন নবী, দামি একজন পয়গম্বর, দামি একজন রাসূল আপনার আর আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, রাসূল আল্লাহ তাআলার রাসূল। আমি যে আপনাদের সামনে এই আয়াত কারিমা তেলাওয়াত করছি, মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে রাসূলুল্লাহ কেন ব্যবহার করছে? সুন্দর একটা আলোচনা, এই আলোচনা শুনবেন ইনশাআল্লাহ? শুনবেন তো ইনশাআল্লাহ? শেষ পর্যন্ত থাকবেন। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে কেন এখানে রাসূলুল্লাহ আল্লাহ তাআলা রাসূল শব্দ ব্যবহার করেছে? আপনার আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে আসার আগ থেকেই রাসূলের কষ্টের সময় অতিবাহিত হয়েছে, আরম্ভ হয়েছে। রাসূলুল্লাহ দুনিয়া থেকে আসার পূর্বে মায়ের গর্ভ থাকা অবস্থায় কষ্টের একটা দিন বাবা দুনিয়া থেকে বিদায় হয়েছে। রাসূলুল্লাহ দুনিয়াতে আসার পরে ছয় বছর বয়সে মাকে নিয়ে বাবার কবর জিয়ারত করার জন্য গেছে। আসার সময় মা ইন্তেকাল করেছে। আট বছর বয়সে রাসূলের দাদা ইন্তেকাল করেছে। যে নবীকে আল্লাহ তাআলা না বানাইলে এই আসমান, এই জমিন, এই গ্রহ, এই নক্ষত্র, চন্দ্র, সূর্য, তারকারা যে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না। এই রসুলের জীবনের জন্মের আগ থেকে সময় সময় কষ্টের সময়গুলো আসছে, একেবারে দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগ পর্যন্ত কষ্ট আর কষ্ট।
আমার ভাইয়ারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দিন থেকে নবুয়ত আল্লাহ তাআলা দান করছেন, সেই দিন থেকে ভিন্ন মানুষের মাধ্যমে রাসূলের উপর কষ্ট নির্যাতন আরো বেশি বাড়ছে। যেই দিন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাইছে, এর আগ পর্যন্ত সমস্ত কাফের বেঈমানরা পুরো আরব বিশ্বে, আরব জাহানে এক বাক্যে সবাই আল্লাহর হাবিবকে একজন শ্রেষ্ঠ মানুষ, একজন আমার আমানতদার মানুষ, প্রশংসিত মানুষ বলে সকলেই বিশ্বাস স্থাপন করেছে। আমার ভাইয়ারা, হাবিবে কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন থেকে নবুয়তের দায়িত্ব পেয়েছে, সেই দিন থেকে রাসূলুল্লাহর উপরে কাফের বেঈমানদের পক্ষ থেকে নির্যাতনের স্টিম রোলার রাসূলের উপরে আইসা পড়ছে। নবুয়তের পূর্বে সকলে মুহাম্মদ প্রশংসিত মুহাম্মদ বলিয়া ডাকত। নবুয়তি পাওয়ার পরে নবুয়তের দায়িত্ব যখন আদায় করতেছি, এদিক সেদিক যায় আল্লাহর হাবিব গোটা পৃথিবীর মানব জাতিকে আল্লাহর রাসূল আল্লাহর একাত্মবাদের দাওয়াত দিতেন। আল্লাহর হাবিব পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গেছেন। আল্লাহর হাবিব গিয়া বলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুফলিহুন। আল্লাহু আকবার বলেন। হাবিবে কিবরিয়া নবী বলেন, এ কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তুমি জান্নাতি হইবা, সফল কাম হইবা। কাফের বেঈমান যারা মক্কার সর্দার ছিল সকলের মাথা নষ্ট। আগে বলতো মুহাম্মদ ভালো, মুহাম্মদ একজন প্রশংসিত, মুহাম্মদ একজন ভালো। আর এখন রসুলের নামটা ভেঙ্গায়া তারা মুহাম্মদের পরিবর্তে মুআজ্জাম বলিয়া ডাকতে শুরু করছে। নাউজুবিল্লাহ বলেন। মুহাম্মদ অর্থ হচ্ছে প্রশংসিত, আর মুআজ্জাম শব্দের অর্থ হচ্ছে নিন্দিত। রসুলকে গালি দিতে আরম্ভ করছে। আমার ভাইয়া, রসুলের কষ্ট আরম্ভ হয়েছে।
কেমন কষ্ট আমার ভাইরা শুনেন, দিনের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহ তাআলার দিকে ডাকার জন্য হাবিবে কিবরিয়া নবীকে সকলে কষ্ট দিতে আরম্ভ করছে। রাসূলুল্লাহ এবং রাসূলুল্লাহর বংশধরকে এমন ভাবে বয়কট করছে, তিন বছর পর্যন্ত শিয়াবে আবি তালেবের মধ্যে আল্লাহর হাবিব তার পরিবার নিয়ে বন্দী ছিল। খানা নাই, খানা নাই। আল্লাহর হাবিব হাবিবে কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জন্য এই গোটা পৃথিবীর আয়োজন, এই রাসূল গাছের কাঁচা পাতা খাইতে বাধ্য হয়েছে, এতই কষ্ট করেছে। আমার ভাইরা, রাসূলের কষ্ট শুধু শুরু হয়েছে, নবুয়তের দায়িত্ব পেয়েছে, তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য রাসূল রওনা করেছে তায়েফের তায়েফের সর্দারকে দাওয়াত দিয়েছেন, ও তায়েফের সর্দার বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আমার ভাইরা শুনেন, তায়েফের সর্দারকে যখন দাওয়াত দিছে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূলুল্লাহর বিরুদ্ধে চলে গেছে, কালেমা তো গ্রহণ করে নাই করে নাই, বরঞ্চ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছি। ও বাচ্চারা, ওই যে পাগল যাই পাগল, ওই বাচ্চারা বুঝে না, বাচ্চারা ছোট ছোট কঙ্কর নিছে, হাতের মধ্যে পাথর নিছে, রাসূলুল্লাহর উপর ঢিল মারতে আরম্ভ করেছে। এই ছোট বাচ্চারা রাসূলের উপর ঢিল মারে, পাগল হইলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বড় এবং যুবক সকলে মিলা রাসূলের উপর আক্রমণ চালাইছে। নাউজুবিল্লাহ বলে। যে নবীর জন্য আল্লাহ আসমান বানাইছেন, যে নবীর জন্য সব, আল্লাহ বলেন লাউলা কালামা খালাকতুল আফলাক। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন হাবিব রে, আপনাকে যদি সৃষ্টি না করতাম, এই আসমান জমিন গ্রহ নক্ষত্র কোনো কিছু সৃষ্টি করতাম না, যার জন্য সব আয়োজন ওই আল্লাহর হাবিব দ্বীনের দাওয়াত দিতে গেছে। কাফের বেঈমানেরা বুঝে না, বুঝে না, হাবিবে কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ভাবে আক্রমণ করছে যে আক্রমণের কারণে রাসূলের শরীর থেকে রক্ত জার জার কইরা জমিনে পড়তে চায়, মাথাটা ফাটিয়ে গেছে, মাথা থেকে রক্তগুলা জমিনে পড়তে চায়। আমার ভাইরা একটু খেয়াল করেন, আমরা সকলে দেখেছি যাদেরকে ঝগড়ার মধ্যে মাথা ফাটায় ফেলে, সারা শরীরের মধ্যে রক্তগুলা পড়তে থাকে, ভাইতে থাকে, এরকম দেখছেন কিনা? যে রসুলের সুন্দর চেহারা, এত সুন্দর, রাসূলুল্লাহর এত ধাম, এই রাসূলুল্লাহকে এমন ভাবে আক্রমণ করছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে রক্তগুলা জার জার করিয়া জমিনে পড়তে চায়। আল্লাহর রাসূল ব্যথায় ব্যথিত হইয়াও শরীর থেকে রক্তটা পালাইতে দেয় না। হাত দ্বারা রাসূলের শরীরে মর দেয়, জখমের স্থানে মর দেয়। রক্ত যদি জমিনে এক ফোঁটা পড়িয়া যায়, রক্ত জমিনে পড়লে মাটি সহ্য করবে না। হাবিবের রক্ত জমিনে পড়ছে, কাফের বেঈমান গুলাকে মাটি ধ্বংস করে ফেলবে। রাসূল পেরেশান পেরেশান, হাই হাই রক্ত যদি জমিনে পড়িয়া যায়, ওই বোকার দলেরা তো বুঝে না, বোকার দলেরা তো বুঝে না, এই রক্ত জমিনে পড়লে তারা ধ্বংস হয়ে যাবে। আমার ভাইরা শুনেন কত কষ্ট। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ শরীর থেকে রক্তগুলা রাসূলের জুতার মধ্যে গিয়ে পড়ছে। জুতা এবং রাসূলের পা মুবারক হয় রক্তের কারণে আঠা লেগে গেছে। আমার ভাইরা কষ্ট কারে কই, এত কষ্ট নিয়া আল্লাহর হাবিব হাবিবে কিবরিয়া নবী এই তায়েফের আঘাত নিয়া মক্কায় যখন ঢুকি, দিনের দাওয়াত দিয়া ঢুকি, মক্কার কাফের বেঈমানরা হাবিবে কিবরিয়া নবীকে মক্কার ভিতরে প্রবেশ করতে দেয় না, ঢুকতে দেয় না। পর অনেক ফিরে পড়া করার পরে, অনেক কষ্ট করার পরে মক্কার একজন কাফের আল্লাহর হাবিবকে মক্কায় প্রবেশের অনুমতি দিছে। কিন্তু অনুমতি দিলে কি হবে, রসুলকে কাবার দিকে ফিরিয়া আল্লাহর কুদরতি কদমে সেজদা দিতে দেই না। নাউজুবিল্লাহ বলেন। কষ্ট শুরু করে আল্লাহর হাবিব হাবিবে কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে দেয় না। আল্লাহর হাবিব হাবিবে কিবরিয়া নবী সাহস করে দাঁড়ায় গেছেন, নামাজের মধ্যে দাঁড়ায়া লম্বা লম্বা তেলাওয়াত করে, লম্বা লম্বা রুকু দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় গেছে, ওই আবু জাহেল উতবা সাইবারা কোথায় থেকে উটের নারী বুড়ি আইনা রাসূলুল্লাহর পিঠের মধ্যে দিয়ে দিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় দেয়া সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহর বরত্বের ঘোষণা দে। আর কাফের বেঈমানেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠ মোবারকের উপরে পচা নারী ভুঁড়ি আইনা রাইখা দিছে, রাসূল রখতে পারে না। নাউজুবিল্লাহ বলে। আমার ভাইয়েরা খেয়াল করে দেখেন, হাবিব রে কাফের বেঈমানেরা কত কষ্ট দিছে রে বাবা। আমার ভাইরা রে, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিচ্চি ছোট শরীরের মধ্যে তেমন শক্তি নাই, বাবা সেজদা দিছে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সেজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আলা পড়ে, আর বাবার পিঠের মধ্যে উটের নাড়ি ভুঁড়ি, ছোট্ট ছোট্ট হাত দিয়া রাসূলুল্লাহর উপর থেকে নাড়ি ভুঁড়ি পালাইবার জন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট মানুষ, ছোট মানুষ ঠেলায় ছোট ছোট হাত দিয়ে ঠেলায় ফালাইতে পারে। আমার ভাইরা, রাসূলুল্লাহকে কাফের বেঈমানেরা কত কষ্ট দিছে। সারা মক্কার মধ্যে ঘোষণা হয়ে গেছে, এ মুহাম্মদকে রাখা যাবে না, মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দাও। সময়ে সময়ে আবু জাহেল নেতৃত্ব দেয়, তরবারি লড়াই তরবারি লড়াই, এই মুহাম্মদের মাথাটা কে নিয়ে আসতে পারবে? কিন্তু আবু জাহেলের নিজের সাহস নাই মানুষকে। ঘোষণা দেখতে আছো, এই মুহাম্মদের মাথা নিয়ে আসবা, একশত উট পুরস্কার দেওয়া হবে। রাসূলকে মারার পায়তারা চালাইছে। আমার ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মারার পায়তারা চালাইছে, আল্লাহ তাআলা তখন এই রাসূলকে হিজরতের অনুমতি আল্লাহ তাআলা দান করছে। পড়েন সুবহানাল্লাহ। এখন সাহাবায়ে কেরাম মক্কা ছাইরা, নিজের ঘর পিঠা হ্যাঁ বাড়ি ছাইরা, আপনজন আত্মীয় স্বজন ক্ষেত খামার রাইখা সবাই হিজরত কইরা অনির্দিষ্ট কালের জন্য দেশান্তর হইল। কষ্টের বিষয় না? আমাদের গ্রাম অঞ্চলের মধ্যে ঝগড়া হয় না? ঝগড়ার মধ্যে যদি যেই পক্ষ মার্ডার কইরা ফেলে, এর বাড়ি ঘর লোক কইরা নেয়, হে বাড়ি থাইতে পারে না, হে বিভিন্ন দেশের মধ্যে বাস করে থাকে। ওর কি জিজ্ঞেস করলে বোঝা যাবে ওর মনের ব্যথা কত। নিজের বাড়িতে আজকে বিভিন্ন দেশের মধ্যে ঘোরাফেরা করা, ঠিক না বেঠিক?
সাহাবায়ে কেরামের উপর হিজরতের আয়াত নাযিল হয়ে গেছে। কাফেররা মক্কার ভিতরে থাকতে দেয় না, কাফের বেঈমানরা সাহাবায়ে কেরামকে আক্রমণ করে, সাহাবায়ে কেরামকে কষ্ট দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের দুই মাস থেকে একটু বেশি সময় পূর্বে সাহাবায়ে কেরাম সবাই একসাথে মদিনার দিকে রওনা হয়েছে, হিজরত করবে ইয়াসরিব। কিন্তু কাফের বেঈমানদের এখন চিন্তা করি, আমরা তো মদিনার নিচ দিয়ে ব্যবসার জন্য যাই, সব কাফের বেঈমানের যদি, সব মুসলমানরা যদি মদিনায় যায় তাইলে তো আমাদেরকে আক্রমণ করবে, আমরা পারবো না। এজন্য সাহাবায়ে কেরামকে বাধা দেয়, যাইতে দেয়। গালেবান হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফালায়া ফালায়া নিজের দেশ ছাইরা মদিনার দিকে রওনা হইছে। সাথে বাচ্চাদেরকে নিয়ে রওনা হইছে, বিবিকে নিয়ে রওনা হইছে। সাহাবায়ে কেরামকে কাফের বেঈমানরা যাইতে দেয় না। এমনি ভাবে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পরিবার পরিজনরা আটকায় দিছে। এই তুই হিজরত করবি, কই যাইবে যা, তবে শুন, তোর দুইটা সন্তান আমার বংশের মানুষ, দুইটা সন্তানকে নিতে পারবে না, আমার সন্তান আমাদের সন্তান আমাদের কাছে রাইখা দাও। সামনে গেছে, সামনে গেছে, শ্বশুর বাড়ির লোকেরা আসছে, এই হুযাইফা তুমি কোথায় যাইবা যাও, যাইতে পারো তুমি যাও, তুমি যাও, কিন্তু তোমার যে স্ত্রী এটা আমাদের মানুষ, আমাদের মধ্যে রেখে যাও, তুমি একা যাও, আমাদের সন্তান এবং আমাদের মেয়েকে তোমরা নিতে পারবা না। আমার ভাইয়ারা নিজের সন্তান সন্ততি স্ত্রী পুত্র সকলকে রেখা অনির্দিষ্ট কালের জন্য মদিনায় চলে গেছি। আবার সন্তানদের সঙ্গে দেখা হবে কিনা, স্ত্রীর সঙ্গে দেখা হবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। মনের কষ্ট নিয়ে সাহাবায়ে কেরাম একে একে সব হিজরত কইরা মদিনায় চলে গেছি। সবাই চলে গেছে, শুধু মদিনা মক্কার মধ্যে আপনার আমার নবী হাবিবে কিবরিয়া নবী মক্কায়, সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমানদের মধ্য থেকে এই তিনজন ব্যক্তি মক্কায়। এখন কাফের বেঈমানদের সুযোগ, রাসূলুল্লাহকে কেমনে দুনিয়া থেকে বিদায় করা যায়। একদিন হয়েছে কি, রাসূলকে দুনিয়া থেকে বিদায় করবেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি ঘেরা করছে, কাফের বেঈমানেরা এই বাড়ি রাসূলের ঘর ঘেরাও করছে আর ঘোষণা দিছে, রাসূলের যদি হত্যা করতে পারো তাহলে একশত উট তোমাকে হাদিয়া দেওয়া হবে। নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এই নবীকে মাথা নিবে এমন সাহস, দুঃসাহস পৃথিবীর কারো আছে? কাফের বেঈমানরা রাসূলের ঘর আটকে গেছে। আল্লাহ তাআলা হুকুম আসছে, হাবিব আপনি এখন বের হয়ে যান। তবে চতুর্পাশে যে এই কাফের বেঈমানরা আটকায় দিছে, কেমন জানেন? আল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ রাসূল হাবিবে কিবরিয়া সবকিছু করতেন, বলতেন। মুহাম্মদ হারগিজ না গুয়াদ, মুহাম্মদ হারগিজ না গুয়াদ তা না গুয়াদ জিবরাইল, জিবরাইল হারগিজ না গুয়াদ তা না গুয়াদ রব্বি জলিল। আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল বলতেন, আর জিব্রাইল কখনো বলতেন না যত আল্লাহর হাবিব যতক্ষণ পর্যন্ত জিব্রাইল না বলছে ততক্ষণ বলতেন না, করতেন। আমার ভাইয়া, আল্লাহ তাআলা বলছেন এখন বের হয়ে যায়, আপনার স্থানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়া দেন। আল্লাহর হাবিব শোয়া ঘর থেকে বের হয়ে গেছে। আল্লাহ হাবিব কোরআনের তেলাওয়াত কইরা ধুলার মধ্যে বালির মধ্যে ফু দিয়া ফুৎকার দিয়া ছিটায় দিছে। আল্লাহ তাআলা সকলের নজর অন্যদিকে ঘুরায় দিছেন। আল্লাহর হাবিব হাবিবে কিবরিয়া নবী নিরাপদে ঘর থেকে।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, মদিনা মক্কা ছাইরা, নিজের ভিটা বাড়ি ছাইরা, আপনজন ছাইরা এখন রাসূলুল্লাহ মক্কা থেকে বিদায় হইতে হবে। আল্লাহর হাবিব হাবিবে কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার সামনে গেছেন, গিয়া কাবার তোয়াফ করতে আরম্ভ করছি। তোয়াফ কইরা কাবার থেকে একটু দূরে গেছি, কাবার দিকে দাঁড়া বলে, আয় কাবা, শুনো শুনো, পৃথিবীর মধ্যে সব চাইতে বেশি আমার কাছে তুমি হইলা প্রশংসনীয়, তুমি হইলা আমার কাছে মহাব্বতের স্থান। এরে কাবা, শুনো শুনো, তোমার অধিবাসীরা যদি আমাকে মক্কা থেকে যদি যাইতে বাধ্য না করত, তাহলে আমি এই মক্কা চাইরা কখনো যাইতাম না।